হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সুন্দর একটা জায়গায় এসেছি, আপনাদের সাথে না শেয়ার করে পারছি না। খুবই খুবই সুন্দর। আমাদের এখান থেকে 15 মিনিট বা 20 মিনিটের মতো লাগে, একদমই কাছে। ছোট্ট একটা লেক, এখানে পাহাড় ঘেঁষে আছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের গাড়িটা এখানে পার্কিং করে রেখেছি। আমার ছেলে বল নিয়ে আসছে, সে খেলবে। আমাদের বাসায় গেস্ট এসেছে। আমি অনেককেই বলেছিলাম যে আমাদের বাসায় গেস্ট আসবে। ওই যে ওইখানে গেস্টরা ফটো সেশন করতেছে। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর, সবাই এখানে আসে পিকনিক করার জন্য, অনেকেই বোটিং করে। আমি একটু কাছ থেকে দেখাই, দূর থেকে দেখুন ওই যে স্পিড বোটগুলা দেখা যাচ্ছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে দেখুন, প্রত্যেকটা বিশেষ করে অনেকেরই স্পিড বোট থাকে, তারা নিজেদের যার যার নিজেরা নিজেরা এটা নিজেদের স্পিড বোট আর কি। এখানে কোনো কেউ, অস্ট্রেলিয়াতে আসলে নেচার এত সুন্দর, আপনি যত দেখবেন ততই কিন্তু আপনি বলতে হবে যে আলহামদুলিল্লাহ। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই দেশটা মাশাআল্লাহ। আর পানিটা দেখুন একদম ব্লু কালার হয়ে আছে, পাহাড়ের সাথে পানির রং মিশে যেন একাকার হয়ে গেছে মাশাআল্লাহ। দূর থেকে পাখিগুলা দেখা যাচ্ছে, আমি একটু কাছে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এই যে এদিকে ওরা আবার ছবি তুলতেছে, আমিও কাছে যাচ্ছি। সবাই মিলে ছবি তুলতেছে, আমিও ওদের ফাঁকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। যে দেখেন ভিডিওর মাঝে সুন্দরীকে দেখা যাচ্ছে। সিগালগুলা দেখুন কি সুন্দর। আর বেশিরভাগ এই সিগালগুলা কিন্তু সমুদ্রের পাড়ে বা নদীর পাড়ে দেখা যায়, যেহেতু ওরা মাছ পছন্দ করে। পাশেই টেন্ট করে রেখেছে, যারা অনেকেই দূর দূরান্ত থেকে আসে এখানে টেন্ট টাঙিয়ে তারা সময়টা স্পেন্ড করে, I mean picnic করে আর কি, পিকনিকের মতো। তো হাঁটতে হাঁটতে কাছে চলে এসেছি, পানির কাছে। আমরা নামবো না, কারণ পানিতে নামলে আমার হাজব্যান্ড ভয় পায়, আমার বাচ্চাগুলোও ভয় পায়, তো আমরা নামবো না। এই যে দেখেন টেন্টের মাঝে ওরা রেস্ট নিচ্ছে। দূর থেকে দেখুন বোটে করে মানুষে, এই দেখা যাচ্ছে কিনা জানি না, দূর থেকে বোটে নৌকা চালাচ্ছে। পানির আওয়াজটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস। পানির আওয়াজে কিন্তু আমার কাছে মনে হয় একটা শান্তির শান্তির আওয়াজ। কত সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ। যাই হোক, ছোট্ট একটা ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।